Hello family, welcome back to my Bengali vlog channel. আজকে হচ্ছে শুভ পঞ্চমী, সবাইকে জানাই শুভ পঞ্চমী অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে একদম খুব সাদামাটাভাবে সেজে ফেলেছি। এটা অ্যাকচুয়ালি সাজিনি, একটু কেনাকাটা করার জন্যই মার্কেটে বেরোবো। ঠাকুরের আমাদের কিছু জিনিসপত্র কেনার আছে, আরও নিজেদেরও কিছু টুকিটাকি জিনিসপত্র কেনা আছে, মানে এখনও কেনাকাটা মানে শেষ হয়নি পুজোর। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। আর পুজোর সময় যে শুধুমাত্র আমাদের সাজ পরিবর্তন হবে এমনটা কিন্তু একদমই নয়, তাই আমার বাড়ির সাজটা একটু পরিবর্তন করেছি। আর একদম বাড়ি থেকে বেরিয়েই ঠাকুরের মণ্ডপ একদম দেখে নাও কত সুন্দর করে সাজিয়েছে। চারিদিকে একদম আলোকসজ্জা, মানে সজ্জিত রাস্তাঘাট, চারিদিকটা আলোয় আলোকিত হয়ে রয়েছে এখন। আর এখান থেকে আমাদের বাড়িটাও একটুখানি দেখিয়ে দিলাম এক ঝলক। তো প্রথমেই যেই কাজের জন্য বেরিয়েছি সেই কাজটা সেরে আসি, তারপর আমাদের মণ্ডপ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে কতটা সুন্দর করেছে। আর এখনও অনেকটাই কাজ বাকি রয়েছে। তো আমাদের বাড়ি থেকে যেতে গেলে প্রথমেই এই আর একটা ঠাকুর পড়ে, তো সেটাও কিন্তু খুব সুন্দর করেছে, একটা নতুনত্বভাবে করেছে এই দাদাটা। ওখানকার মাকে দর্শন করে আমরা চলে যাই, আমাদের কিছু শাড়ি কেনাকাটা বাকি ছিল, মানে নিজেদের জন্য নয়, অন্যকে দেওয়ার জন্য আর কি শাড়ি কেনাকাটা বাকি ছিল। তো সেগুলোই করে আমরা চলে যাই একটু ঠাকুর দেখতে, কেননা আজকে যেহেতু ওয়েদারটা ভালো ছিল আর ফাঁকাই ফাঁকাই আজকে দেখা যাবে, তার জন্য আজকে চলে যাই প্রথমেই ভোলানাথ মার্কেটের ঠাকুর দেখতে, যেটা এখনও উদ্বোধন হয়নি। আজকে পঞ্চমীর দিন উদ্বোধন হবে, মানে আরও বাকি ছিল, রাত্রি 8টা 9টার সময় মেবি উদ্বোধন হলো। তো সেটাই আমরা পেছন গেট থেকে গিয়ে একটু দেখে নিলাম। আর ঠাকুরটা এত অসাধারণ করেছে, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। যারা শ্যামপুরের আশেপাশে থাকো অবশ্যই ভোলানাথ মার্কেটের ঠাকুরটা দেখো, অপূর্ব করেছে, মানে শাড়ির সাজসজ্জা সব কিছু অসাধারণ, মানে দু চোখ ভরে খালি দেখবে কিছুক্ষণ, ঠিক আছে।
Under the boughs where the shadows.
তারপর ওখান থেকে মা মেয়েতে মিলে বাড়ি ফেরার পথে চলে যাই রাখালদাস মার্কেটের ঠাকুরটা দেখার জন্য, যেটা আজকে উদ্বোধন হলো। আর ঠাকুর এখানে খুবই সুন্দর করেছে, এখানকার প্যান্ডেলটা বিশেষ করে অসাধারণ করেছে দেখার মতো। আর ঠাকুর তো সবসময় সব জায়গার ঠাকুরই সুন্দর হয়, তো দেখো তোমরা।
ওইখানের মাকে দর্শন করে একটু অনুষ্ঠান দেখেই নিজেদের বাড়ির দিকে ফিরে যাই। আর নিজেদের বাড়ির দিকে যেতে গেলে তো নিজেদের মণ্ডপটাকে দেখাতেই হবে কতটা সুন্দর করেছে। এখনও অনেকটা কাজ বাকি আছে, আজ রাতের মধ্যেই হয়তো কমপ্লিট হয়ে যাবে, হয়তো কি কমপ্লিট হয়েই যাবে আজ রাতের মধ্যে। আর দেখো, আর তোমরাই বলবে যে আমাদের ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে, দারুণ, অসাধারণ। মানে নিজে তো বলবোই, আর তোমরাও বলবে কতটা সুন্দর হয়েছে। কি কেমন লাগলো তোমাদের সমস্ত ঠাকুর? আর এখানে আজকে যেহেতু পুজো হবে তার জন্য সমস্ত আয়োজন চলছে। আর এখানে আমরাও শাড়ি টাড়ি নিয়ে চলে যাচ্ছি, কেননা আজকেই ঠাকুরমশাইকে সমস্ত জিনিস দিয়ে দেওয়া হবে। বাড়ি ফিরতে ফিরতে কিন্তু অনেকটাই রাত হয়ে যায়, আর পুজো এখানে স্টার্ট হয়ে গেছিলো, তাই জন্য আমরা পুজো দেখছিলাম সবাই মিলে বসে। আর তোমরাও দেখো। তারপর এখানে টুকিটাকি কাজ কমপ্লিট করে প্রসাদ নিয়ে প্রসাদ খেয়ে চলে যাই সোজা বাড়ির দিকে। আর তোমাদের যদি আজকের ভ্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, আর তোমাদের সবার পুজো ভালো কাটুক। টাটা।